চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনটা বাংলাদেশের জন্য ভালো কেটেছে, কিন্তু সেই ভালোটা তো অসাধারণও হতে পারত, পারত না? দিনের একেবারে প্রথম বলটাতে আমরা জিম্বাবুয়ে লাস্ট উইকেটটা তুলে নিয়েছি, দুইশো সাতাশ রানেই জিম্বাবুয়ে অল আউট। সেইখান থেকে দিনের খেলাটা বাংলাদেশ শেষ করেছি আমরা সাত উইকেটে দুইশো একানব্বই রানে, অর্থাৎ চৌষট্টি রানে আমরা এগিয়ে আছি। ভালো, অবশ্যই ভালো। ফার্স্ট ইনিংসের এই লিডটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমি বলছি যে ভালো থেকে যে আরো অসাধারণ হতে পারতো সেটি তো হয়নি। সেটি হয়নি কেন? জিম্বাবুয়ের ক্রেডিট অবশ্যই রয়েছে, কিন্তু একই সঙ্গে আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতাও কি প্রকট নয়, প্রবল নয়? বিশেষ করে ব্যাটিংয়ের ব্যর্থতা না হয় মেনে টেনে নেওয়া গেল, কিন্তু ওই যে শেষ বিকেলে মুশফিকুর রহিমের যে পাগলামি, সেইটাকে কি নির্বুদ্ধিতাও বলা চলে না? এবং ওইখানটাতেই কি ম্যাচে খুব ভালো অবস্থান থেকে আমরা এখন একটা মোটামুটি ভালো অবস্থানে এসে পড়লাম না? দিনের খেলার moment of the day বাঁচতে গেলে আপনাকে এইসব কথাগুলো, এইসব আলোচনাগুলো আসলে করতেই পারবেন। আমি বলছি যে বাংলাদেশের অবস্থান ভালো, কিন্তু অসাধারণ হতে পারতো। কয়েকটা স্ট্যাট দিলে, মানে কয়েকটা স্কোর বললে আপনি সেটা বুঝতে পারবেন। ধরেন আমরা দিনের খেলা শেষ করেছি সাত উইকেটে দুইশো একানব্বই রানে। এখন এই দলটার রান এক সময় ছিল বিনা উইকেটে একশো আঠারো, সেইখান থেকে কি সাত উইকেটে একশো একানব্বই যথেষ্ট ভালো? ধরেন এই দলটার স্কোর এক সময় ছিল এক উইকেটে একশো চুরানব্বই, সেখান থেকে কি সাত উইকেটে এই দুইশো একানব্বই যথেষ্ট ভালো? ধরেন এই দলটার স্কোর এক সময় ছিল তিন উইকেটে দুইশো সাতান্ন, সেইখান থেকে কি সাত উইকেটে দুইশো একানব্বই যথেষ্ট ভালো? তখন কিন্তু মনে হবে যে না, যথেষ্ট ভালো না, আমরা আসলে এই জায়গায় অপরচুনিটি মিস করেছি, বেশ কিছু অপরচুনিটির জায়গায় আমরা এই জায়গাটাতে আসলে হারিয়ে ফেলেছি। আমি জানি না ম্যাচের শেষে গিয়ে এটা আমাদেরকে কতটা কষ্ট করে, কেননা চট্টগ্রামের যে উইকেটে খেলা হচ্ছে সেই উইকেটে চতুর্থ ইনিংসে ব্যাটিং করাটা কঠিন হবে, ফলে ফার্স্ট ইনিংসে একটা লিড বাংলাদেশের জন্য হেলদি লিড খুবই প্রয়োজন। সেই লিডটা একসময় মনে হচ্ছিল যে দেড়শো তো হবেই হবে, এমনকি দুইশোর কাছাকাছিও চলে যেতে পারে। আর এখন মনে হচ্ছে যে আমরা কি আসলে একশো রানের লিড নিতে পারবো, যেহেতু মাত্র চৌষট্টি রানে এগিয়ে রয়েছি এবং হাতে রয়েছে মাত্র তিন উইকেট। মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম তৃতীয় দিনের ব্যাটিং যখন করবেন তখন লিডটাকে অন্তত পক্ষে অন্তত পক্ষে একশো ক্রস করার সেই টার্গেটের জায়গাটা থাকতে হবে। এখন আমাদের যে খুব ভালো থেকে এরকম একটা গড়পড়তা ভালো জায়গায় চলে আসলাম, সেইটা কিভাবে হলো? আমরা আগের দিন শেষ বিকালে জিম্বাবুয়ের চল্লিশ রানের মধ্যে সাত উইকেট নিয়ে ফেলেছিলাম এবং আজকে আবার আমরা আমাদের বিকেল দ্বিতীয় দিন বিকালটাতে বিশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে ফেলে ওই মোটামুটি একটা সমতার জায়গাতে চলে এসেছি। দেখুন, যখন আমরা ব্যাটিং করতে নেমেছি, আমাদের এই গত কিছুদিন ধরে টেস্টের একটা ব্যাটিং এর বড় কনসার্নের জায়গা ওপেনিং, এবং সেই জায়গাটাতে এই টেস্টে এনামুল হক বিজয়কে নেওয়া হয়েছে, একাদশে তাকে খেলানো হয়েছে। সাদমান এবং বিজয়ের ওপেনিং পার্টনারশিপটা একশো আঠারো রানের হয়েছে।
বললাম তো দিনের প্রথম বলটাতেই জিম্বাবুয়েকে আমরা অল আউট করে দিয়েছি, লাস্ট উইকেট নিয়ে তাইজুলের ছয় উইকেট হয়ে গেছে, তারপরে লাঞ্চ পর্যন্ত আমরা কোনো উইকেটই হারাই নাই, একশো পাঁচ রানে আমরা পৌঁছে গিয়েছি। কি অসাধারণ ফার্স্ট সেশনটা আমাদের গিয়েছে। সেকেন্ড সেশনের শুরুতে এসে বিজয় তিনি উনচল্লিশ রান করে এলবিডব্লিউ হয়েছেন মুজারাবানি বলে, এবং ঠিক আছে তার টেস্ট ক্যারিয়ার আগে পাঁচ টেস্ট মিলিয়ে তিনি একশো রান করেছিলেন, তার হাইয়েস্ট স্কোর ছিল তেইশ, এই টেস্টে তিনি তার সর্বোচ্চ স্কোরটা করলেন উনচল্লিশ রান করে তিনি আউট হয়ে গেলেন। কিন্তু তারপরেও কিন্তু সাদমান ছিলেন, তার সঙ্গে মমিনুল হকের আরো একটা জুটি হলো এবং সেটা ছিয়াত্তর রানের একটা পার্টনারশিপ হলো। দুইজনকেই বেশ কমফোর্টেবল লাগছিল, স্পেশালি সাদমান তিনি তো তার টেস্ট ক্যারিয়ারের সেকেন্ড সেঞ্চুরিটাই তিনি তুলে ফেললেন, দুর্দান্ত একটা ইনিংস খেলছেন, প্রেসারে তিনিও ছিলেন অন্য সবার মতো, অন্য সব ওপেনারদের মতো, এইভাবে বললে বোধহয় ভালো হয়, আরো স্পেসিফিক হয়। সো তার এই সেকেন্ড সেঞ্চুরিটা খুবই তার নিজের জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশ টিমের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক যেমন ওপেনিং এর সেঞ্চুরি স্ট্যান্ডটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন সেই রকম একটা ভালো অবস্থা থেকে আমাদের হয়েছে কি, পরপর দুই বলে আমরা এই দুই সেট ব্যাটসম্যানের উইকেটটা হারিয়ে ফেলেছি। মমিনুল হক তিনি স্লগ সুইপ করতে গিয়ে টপ এজ হয়ে আউট হয়ে গেলেন তেত্রিশ রান করে ওভারের লাস্ট বল, এবং পরের ওভারের ফার্স্ট বলটাতে হচ্ছে গিয়ে সাদমান তিনি একশো বিশ রান করে তিনি এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গেলেন। ফলে যেটা আমাদের ছিল এক উইকেটে একশো চুরানব্বই, অল অফ এ সাডেন একশো চুরানব্বই রান আমরা সেকেন্ড উইকেট হারালাম, থার্ড উইকেট হারালাম। ভাই তারপরেও তো আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের একটা পার্টনারশিপ হলো, পঁয়ষট্টি রানের জুটি হলো, এবং মনে হচ্ছিল যে এই পার্টনারশিপে আমরা এমনকি সেকেন্ডের খেলাটাও পর্যন্ত শেষ করতে পারি। তাহলে চিন্তা করে দেখেন আমরা কত ভালো অবস্থানে থাকতাম। সেইখানটা থেকে আমরা বিশ রানের মধ্যে চারটা উইকেট হারিয়েছি। শান্ত তেইশ রান করার পর তিনি শর্ট মিড উইকেটে একটা ক্যাচ দিয়ে আউট হয়েছেন, বাজে একটা ডিসমিসাল, সফট একটা ডিসমিসাল তার হয়েছে। জাকের আলী অনেক লিডিং এজ দিয়ে বোলার হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, এবং তারপরে মুশফিকের সেই পাগলামি, তারপরে মুশফিকের সেই নির্বুদ্ধিতা। ভাই মুশফিক ওইখানটাতে এক রান নিয়ে নেয়ার চেষ্টা করতে গিয়েছেন, মিডনে বল ঠেলে এক রান নেওয়ার চেষ্টা করতে গিয়ে ডিরেক্ট থ্রোতে তিনি রান আউট হয়ে চলে গেছেন। আমাকে বলেন তো দেখি ওই একটা রান হলে কি হতো? একটা রান হলে মুশফিকের রান চল্লিশ ছিল, সেখান থেকে একচল্লিশ হতো। ওই একটা রান হলে মুশফিকের সেঞ্চুরিও হতো না, ডাবল সেঞ্চুরি হতো না, বাংলাদেশের জয়ও নিশ্চিত হয়ে যেত না, কিছুই আসলে হতো না। আপনি ওই সময় ওই মুহূর্তে ওই রিস্কি রানটা কেন নেন? হ্যাঁ, আপনি যদি আমাকে বলেন যে ওভারের লাস্ট বলে মুশফিক রান নিতে চেয়েছে, যেমন পরের ওভারের শুরু থেকে হচ্ছে কি তিনি স্ট্রাইকটা পান, এই কথা ভাই বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্ষেত্রে বললেন না, আমি ভুরি ভুরি উদাহরণ দিতে পারি। আর অন্য প্রান্তে ব্যাটসম্যান ছিলেন মেহেদী হাসান মিরাজ, গত দুই তিন বছরে টেস্টে মিরাজের রান মুশফিকের চেয়ে বেশি, লাস্ট টেস্ট সাইকেলেই বেশি। সো এইটা বলার কোনো জায়গাই নাই। ওই সময় ওই রান নেয়ার চেষ্টা করাতে কিচ্ছু যেতে আসতো না, মানে ওই রানটা হলেও কিছু যাবে আসবে না, মানে ওই এক রান নিলে জিম্বাবুয়ে যে বিরাট প্রেশারে পড়ে যাবে তাও তো না রে ভাই। তাহলে সেই চেষ্টাটা করা কেন? এবং ওই নির্বুদ্ধিতার কারণেই কিন্তু বাংলাদেশের একেবারেই লেজে গোবর অবস্থা গেল। পরে নাইম হাসানের উইকেটটা আমরা হারিয়েছি, আমরা তিন উইকেটে দুইশো উনষাট থেকে সেটা সাত উইকেটে দুইশো উনআশি রান হয়ে যায়। তারপরে আবার শেষ বিকালে একটুখানি মিরাজ আর তাইজুল একটুখানি টিকে থেকে দিনের খেলাটা শেষ করেছেন। তারপরে আমরা ধরেন চৌষট্টি রানে এগিয়ে রয়েছি, লিডটাকে আমি বললাম যে অন্তত পক্ষে চৌষট্টি ডাবলও যদি আমরা করতে পারি, তার মানে একশো আঠাশ মিনিমাম, এইটুক যদি আমরা করতে পারি এটা খুব হেলদি একটা লিড হবে। এবং টেস্টে আমরা এখনো আপার হ্যান্ডে আছি, এখনো আমরা ভালো অবস্থানে আছি।
আমি বলছি না যে আমাদের এই শেষ দিকে গিয়ে এরকম হওয়া সত্ত্বেও টেস্ট ম্যাচ থেকে বাংলাদেশ ছিটকে গেছে, না, এখনো বাংলাদেশ বেশ ভালো অবস্থানে রয়েছে, কিন্তু সেই ভালো অবস্থানটা তো খুবই অসাধারণ অবস্থান থাকতে পারতো, হতে পারতো, যদি না আমরাই শেষ বিকেলে গিয়ে ওরকম বিশ রানে চারটা উইকেট হারাতাম এবং স্পেশালি মুশফিকুর রহিম ওই রকমভাবে রান আউট না হতেন, ওই রকমভাবে নিজে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসতেন, বিলিয়ে দিয়ে আসতেন, তার উইকেটটা ওইভাবে আত্মহত্যা করে, ক্রিকেটেও আত্মহত্যা করে তিনি যদি চলে না আসতেন। তাহলে এই যে দ্বিতীয় দিনের খেলাটা গেল চট্টগ্রাম টেস্টে, সেইখানটাতে আপনি moment of the day কোনটাকে বলবেন? খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য আমাদের ওপেনিং পার্টনারশিপের সেই একশো আঠারো রান, খুবই গুরুত্বপূর্ণ এনামুল হক বিজয়, তিনি যে টেস্টে একাদশে ফিরেই যে ওই ওপেনিং পার্টনারশিপের অংশ হয়েছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ, সাদমানের সেঞ্চুরিটা, কিন্তু সবকিছুই না আসলে ছাপিয়ে যায় লাস্টে গিয়ে বিশ রানে চার উইকেট হারানো এবং সেইখানটাতে একেবারে স্পেসিফিক্যালি মুশফিকুর রহিমের রান আউটটা। ইভেন মুশফিকও যদি রান আউটটা না হতেন তাহলেও চিন্তা করে দেখেন তৃতীয় দিন আমরা কিরকম একটা অবস্থানে থেকে ম্যাচটা শুরু করতে পারতাম। যেই মুশফিক গত ছয় টেস্টে বারো ইনিংস ধরে ফিফটি পান না, তিনি যার পেছনে রয়েছে পঁচানব্বইটা টেস্ট খেলার অভিজ্ঞতা, এটা ছিয়ানব্বই নাম্বার টেস্ট, এইরকম ব্রেইন ফেড আসলে কিভাবে হয়, এটা আসলে কিভাবে সম্ভব? ওই একটা রান হলেই বা আসলে কি হতো, তার মাথায় যে ওই সময় কি কাজ করেছে এটা আসলে বোধগম্য না কোনোভাবে। আমার কাছে সবকিছু ছাপিয়ে আসলে এইটাকেই মনে হচ্ছে চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনের moment of the day Mushfiqur রহিমের নির্বোধের মতো রান আউট হয়ে যাওয়াটা।